হ্যাঁ ভাই, বন্ধ হয়েছে 1 নম্বর ফিডার।
বন্ধ হয়েছে? আচ্ছা, তাহলে আপনি একটু লাইনে থাকেন, আমরা ব্যারেল আছে তিনটে ব্যারেল চালু করে এখনই জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লাইন
হ্যাঁ, একটা মারা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, দুইটা মারা হয়ে গেছে। আমাদের এখানে কাজের লোক আছে বুঝছেন, অভিজ্ঞ লোক, সময়ের অপচয় হয় না। একটু পরে, একটু পরে। হ্যাঁ ঠিক আছে।
নিরাপদ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চালু করে দেন ভাই।
লাগানো হয়েছে, নিরাপদ আছে,
হ্যাঁ নিরাপদে আছি,
চালু করলাম 1 নাম্বার।
দেন দেন।
বাইরে ফোন দেন।
হ্যাঁ চালু হয়েছে।
আচ্ছা ভাই।